আজকে বিকেলবেলা মাছ ধরতে আসি, তো এখানে খেয়াও দেবো, দেখি এখানে কি মাছ পাওয়া যায়। আর আগের থেকে পানিটা অনেকটাই শুকিয়ে গেছে, হয়তো বা ভালো ভালো মাছই পাওয়া যাবে। তো দিলাম প্রথম খেয়াও। ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন ভাই। এই দেখেন কই মাছ পড়ছে, দেখেন, এই দেখেন কত বড় কই মাছ পড়ছে।
এ নিচে তো আর একটা পড়েছে মনে হচ্ছে, এই সাইডে, এই সাইডে,
হ্যাঁ, এই সাইডে আপনার হয়তো চোপড়া মাছ পড়ছে দেখেন। আর আপনি কইটা দেখেন ভাই, প্রিয় দর্শক দেখুন কইয়ের সাইজ দেখুন, দেশাল কই, দেশাল কই দেখুন, একদম পুরো মনে করেন হলুদ হয়ে গেছে। দেখুন কইয়ের সাইজ দেখুন, আলহামদুলিল্লাহ। আর এখানে কি মাছ পড়ছে? হ্যাঁ,
ওই যে নিচে একটা আছে বড়,
নিচে
এই সাইডে, এই যে, এই যে।
এই যে এইটা কি মাছ? এটা সে হলো এই যে চোপড়া মাছ পড়ছে। আজকে বিকেলবেলা মাছ ধরতে আইছি, একটা খেয়াল দিলাম যে এত সুন্দর মাছ পাবো। আর আমার কাছে সবচাইতে ভালো লাগছে যে অবাক করার বিষয় হলো এই যে কই দেখুন, মাশাল্লাহ কইটা কত বড়। একটু আপনাদেরকে বাই করে দেখাই। এই যে ভাই চোপড়া তো দুইটা পড়ছে ভাই।
হুম।
এই যে দেখুন কই মাছের কালার দেখুন, একবারে পুরো হলুদ হয়ে গেছে। আর সাইজ কত বড় মাশাল্লাহ, এই দেখুন। আর এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই হচ্ছে চোপড়া মাছ, চোপড়া মাছ তো দুইটা উঠছে না?
হুম, এই সাইডের বড়।
এই যে এটা হচ্ছে বড়। এই দুইটা মাছই কিন্তু হচ্ছে সুস্বাদু মাছ, দুইটাই হচ্ছে পাম বাগানের আপনার মাছের মধ্যে সেরা মাছ। এই যে চোপড়া আর হচ্ছে কই। তো কোন মাছটা আপনাদের কাছে বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর এরকম ভিডিও দেখতে হলে অবশ্যই আমার পেজটাতে ফলো দিয়ে পাশে থাকবেন। এই যে কই মাছ, চোপড়া মাছ। ভাই মাছ তো পড়ছে, তা মোটামুটি ভালোই মাছ পড়ছে, সব বড় বড় দাঁড়িয়ে পড়ছে। এই যে দেখুন কত বড় বড় সাইজের দাঁড়কে মাছ, কত সুন্দর সুন্দর মাছ। এই যে পুঁটি মাছ। তো খালের পানি অনেকটাই কম আগের থেকে, তো সেই হিসাবে মোটামুটি ভালোই মাছ পাওয়া যাচ্ছে, খারাপ না। এই দেখুন কত সুন্দর, মানে মাছগুলো দেখলে মনে হয় খাইতে মন চায় আপনাদের। আমি তো খাই, আপনাদের কথা বলছি আর কি।
দাঁড় কি?
অনেক বড় বড় সাইজের দাঁড়কি। এবারে কাছে নিয়ে এসে দেখেন, আরো নাইছেন আবার দেখেন কত সুন্দর সুন্দর মাছ। মানে মাছগুলো দেখতে যেরকম, মানে খাইতেও ঠিক একই রকম সুস্বাদু। হ্যাঁ, এই যে দেখুন কত সুন্দর সুন্দর দাঁড়কি মাছ, একদম চকচকা চকচকা করতেছে। সাইজ কত সুন্দর সুন্দর, মানে একদম বড় সাইজ। এই দেখুন, এই যে বড় সাইজ, হ্যাঁ কত বড় বড় সাইজের। আর এখন একটু কাজের চাপ, যার কারণে এখন নিয়মিত কিন্তু মাছ ধরার ভিডিও দিতে পারতেছি না, কারণ এই কদিন ধরে খুবই কাজের চাপ। ঠিক আছে, তো আজকে হচ্ছে শুক্রবার, সকালবেলা কাজ করছি, এই যে বিকেলবেলা কাজ ছিল, কিন্তু কাজ বাদ দিয়ে ভাবলাম যে অনেকদিন মাছের ভিডিও দেওয়া হয় না, আপনাদের একটা মাছের ভিডিও উপহার দেই।
নামো আস্তে আস্তে দেখো কোনো বাদ।
এই যে মাছ,
ধরো না।
মাছ আরো পড়ছিল, বাড়া গেছে,
বাদ গেছে।
এই যে মাছটা দেখুন কত বড় সাইজের মাছ। এই মাছগুলো যা স্বাদ লাগে, আহা হা। এই যে উঠাও মাছ উঠাও। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সন্ধ্যা হয়ে গেছে, এখন বাসায় চলে যাব। আর এই মাছগুলো আমরা আজকে আইসি হচ্ছে তিনজন, এই তিনজন হচ্ছে আমরা ভাগ করে নেব। আরও যদি বাসায় যদি কোনো বন্ধু থাকে, যদি চায়, তাদেরকে হচ্ছে আমরা দেব। আসলে একার পক্ষে এতগুলো মাছ খাওয়া সম্ভব না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।